এ যাবৎ আমি অনেক ভিডিও করেছি, কিন্তু কোনোদিনও মাকে নিয়ে ভিডিও করা হয়নি, মানে ভাবিনি। আর মা সেইভাবে অতটা কমফোর্টও ছিল না, তাই জন্য মা যখনই আমার বাড়িতে আসতো আমি মাকে নিয়েই ব্যস্ত থাকতাম, কিন্তু কোনো ভিডিও এইসব আমি করতাম না। তো সেই মা আমার থার্টি ফার্স্ট জানুয়ারি চলে গেছে, অনেকেই জানো অনেকেই জানো না। তো প্রতিদিনই সেই থার্টি ফার্স্টের পর থেকে প্রত্যেকটা দিন আমার কাছে দুর্বিষহ হয়ে গেছে, কারণ মা প্রত্যেক দিন রাত্রে আটটার সময় আমাকে ফোন করতো, আমার ছেলেদের খবর নিত, আমার খবর নিত, আমাদের প্রত্যেকের জন্মদিন বিবাহবার্ষিকীতে মাই ফোন করতো। এত বয়স হলেও মা তার খোঁজ রাখতো। বয়স বলতে মা মারা গেল সিক্সটি এইট সিক্সটি নাইন হবে। মা চাকরি করতো কলকাতা কর্পোরেশনে, লাইসেন্স ডিপার্টমেন্টে চাকরি করতো। বরাবরই স্বাধীনচেতা মানুষ, পার্টি করতো। মাকে সবাই ভীষণই ভালোবাসতো, কারণ মার মতন একজন সৎ মানুষ আমি সত্যি খুব কম দেখেছি। কোনো দিনও কারোর থেকে এক কাপ চা খাওয়া তো দূরে থাক, মা সবাইকে খাইয়েছে। মা নীরবে দান করেছে, যে কথা কিন্তু অনেককেই যা অনেকেই জানে না। আমাদেরও মা লুকিয়ে গেছে, বলেনি। অনেকের পড়াশোনার দায়িত্ব মা নিত, অনেকের বিয়ে দেওয়া গরিব মানুষদের। মা যে রিক্সা করে যাতায়াত করতো, সেই রিক্সা যে চালাতো ছেলেটা, তার মেয়েদের বিয়েতে কিছু দেওয়া, তার সংসারে কিছু দেওয়া, এরকমভাবে মা প্রত্যেককেই হেল্প করতো, যেটা মা আমাদেরকে বলতো না। কিন্তু আমরা জানতাম, যখন মার সাথে বেরোতাম হয়তো তাদের সঙ্গে দেখা হতো, তারা বলতো যে দিদি আমাদের জন্য এটা করেছে, দিদি ওটা করেছে, এসব তারা বলতো। মা তাদের থামানোর চেষ্টা করতো। তখন মার ওপর খুব রাগ হতো যে চাকরি করে টাকাগুলো পাও, সবই তুমি দান করে দাও। সত্যি মা যে মাই, মা যে অন্য রকম, কী বলবো। প্রত্যেকটা দিন আমার এতটাই কষ্ট হয়, এমন দিন হয় না যে আমি কাঁদি না ঈশ্বরের কাছে। কারণ এখন মায়ের অভাবটা এতটাই যে কেউ আর রাত আটটার সময় ফোন করে না, বা আমরা বেড়াতে যাব শুনলে পরে, বা আমার ছেলেরা বাড়িতে আসবে শুনলে পরে আমি যাব তোদের সঙ্গে বেড়াতে, বা আমার ছেলেরা আসলে পরে বলবে দাদারা আসবে আমি যাব, এরকম মা সবসময় বলতো। সেই আবদারগুলো কেউ আর করে না। মা যে কোথায় চলে গেল, সব জায়গায় যেন মনে হয় মাকে খুঁজি, আকাশের দিকে তাকিয়ে থাকি, মনে হয় মার দেখা পাবো। জানি না কেন এমনটা হয় যে যে চলে যায় তাকে আর কেন খুঁজে পাওয়া যায় না, বুঝতেই পারি না।
তাই অনেক দিন বাদেই আজকে মনে হলো যে মায়ের মায়ের এই স্মৃতিগুলোকে আমি সবার সামনে তুলে ধরি, আমার স্মৃতিগুলো মাকে নিয়ে। তোমাদের যার মনে হবে দেখো, যার মনে হবে না দেখো না, আমি বলবো না কাউকে জোর করে কিছুই, কারণ আমার খুব কষ্ট হচ্ছে, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। আমি এমনও অনেক হয়েছে যাদের সঙ্গে খুব গল্প করতাম, ফোনে আড্ডা দিতাম, সেগুলো সব বন্ধ হয়ে গেছে। মানে মন থেকে আমি একদম ভালো নেই, বিশ্বাস করো। আমার যারা খুব ক্লোজ ছেলে তারা এ তারা আমার কথা এতটুকু বিশ্বাস করো, আমি একদম ভালো নেই মাকে ছাড়া। তাই মার উদ্দেশ্যে কিছু কথা আমার বলতে ইচ্ছা করলো, তাই বলছি। মা, আজ অন্ধকার আকাশের নিচে বলেছিলাম, চাঁদের পাশে একটি তারা ধকধক করে জ্বলছিল। রাতের আধারে তোমাকে বেশি অনুভব করি, ভাবি এই জীবনের উদ্দেশ্য কি, কি সেই প্রতীক্ষিত মুহূর্ত যার কারণে আমার আশা। এই জীবন তখনই সুন্দর আর শান্ত যখন এই জীবন তোমার হাতে। আমার এই ছোট্ট কিন্তু অসম্পূর্ণ জীবন এই তোমার উপহার। আমি ভীষণ কৃতজ্ঞ মা। আমি কত কিছুই চেয়েছি তা তুমি দাওনি, আমি কত কিছুই পেয়েছি যার যোগ্যতা আমার ছিল না। এই আধার রাতেই যে আমার মুক্তি মা গো, নিজের ভেতরে সেই দহন অন্ধকার থেকে মুক্তি। যে তোমার দু চোখে দেখা পেয়েছে সে তো মুক্ত মা। মানুষ বলে এ পৃথিবীর সব কিছুই বড় ক্ষণস্থায়ী, মানুষ বলে সম্পর্ক শুধুমাত্র বিচ্ছেদের। আমি তো মা এই বিচ্ছেদের আর ক্ষণস্থায়ীর মধ্যেই যে তোমার সেই ভালোবাসার দু চোখ দেখতে পাই। তুমি চুপটি করে বসবে মা আমার পাশে, তোমার হাতে সেই শীতল স্পর্শ, জন্ম জন্মান্তরে কষ্ট আরাম পাই আমি। আমি শুধুমাত্র আকাশে সেই একাকী চাঁদের দিকে তাকিয়ে থাকি, মন খারাপ হয়ে যায়। দূরের তারা রাত জেগে ক্লান্ত, তোমার চোখ দুটো সারা আকাশ জুড়ে। সবাই কত কথা বলে, আমি তোমার কোলে মাথা রেখে চুপ। তুমি কত গল্প বলো আমায়, তোমার হাতের তালু গোলাপি রঙের, দূর থেকে কি এক নতুন বাতাসের আহ্বান। যে মা তোমার আশ্রয় পায় সে যে কি আনন্দ পায়। আমি আরও বাঁচতে চাই মা। তোমার নাম শুধুই তোমার নাম, সব কিছুই যে তুমি। আমাদের ছোট্ট জীবনের ব্যর্থতা, কষ্ট, দুঃখ, সুখ, আনন্দ সব যে তুমি মা। তোমার কালো চুলের মাঝে সিঁদুরের টিপ, আমি অবাক হয়ে দেখি মা গো, তুমি আমার দিকে তাকিয়ে থাকো। আর কি সুন্দর তোমার সেই চোখ। কে বলে মা, কে বলে এত দুঃখ এত কষ্ট, আমি যে তোমার কোলে মা। আমি নাচি গাই আর মুঠো মুঠো আশীর্বাদ পাই। প্রত্যেক দুঃখের মাঝেই যে তোমার মুক্তির ঠিকানা।
প্রত্যেক ভালোবাসা তোমার দান, যে যত তোমার ভালোবাসা পায়, যন্ত্রণায় যে তার বিধিলিপি। তাই তো মা অন্ধকার আকাশের নিচে বসে আছি। আজ সব যন্ত্রণা তোমার পায়ের পাদপদ্মে সমর্পণ করলাম। আমি যে একা থাকতে পারছি না মা, আমার কষ্ট হচ্ছে। কোথায় তুমি মা, কোথায়? একবারটি যদি পারো আমাকে দেখা দাও মা। আমার এই কষ্ট আমি আর নিতে পারছি না, কাউকে বলতেও পারছি না মা। তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো মা, খুব শান্তিতে থেকো, খুব ভালো থেকো।